মানুষ আফসোস করে তার প্রিয় জিনিস হারিয়ে, তার প্রিয়জনকে হারিয়ে, আর মুমিন আফসোস করে তার নেক কাজের, নেক আমলের সুযোগ হারিয়ে। তো মুমিন ভাই বোনদের জন্য আজ আমি বলছি এমন এক বরকতপূর্ণ, এমন এক রহমতময় দোয়ার কথা, যেই দোয়া শেষ বিচারের দিন আমাদের নেক আমলের পাল্লা খেয়ে, আমাদের মিজানের পাল্লা খেয়ে অধিকতর ভারী করবে। তো সেই বরকতময় দোয়া, সেই ফজিলতপূর্ণ দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো এই দোয়াটা এমনই বরকতময়, এমনই ফজিলতপূর্ণ, শেষ বিচারের দিন আল্লাহ পাকের কাছে এই দোয়া অতিরিক্ত আমলকারী, এই দোয়া অতিরিক্ত আমলকারী এবং জিকিরকারীর মিজানের পাল্লা অধিকতর ভারী হবে। সুবহানাল্লাহ। তো মুমিন ভাই বোনদের জন্য সুখবর হচ্ছে এটা যে নেক আমল আমরা সময়ের সাথে, দুনিয়াবি কাজের সাথে যে নেক আমল করে আমরা নিজেদেরকে পরিতৃপ্ত করতে পারি না, কিংবা একটু সুযোগ হাতছাড়া হয়ে হতাশায় পেরেশানিতে ভুগি, তাদের জন্য সুখবর হচ্ছে এই দোয়াটি যদি আমরা প্রতিটা দুনিয়াবি কাজের সাথে সাথে দিলে মনে প্রতিনিয়ত জিকিরের মতো মনে মনে সচল রাখতে পারি, আমাদের প্রতিটা ওই দোয়া মনে সচল রাখা অবস্থায় প্রতিটা কাজও যেমন ন্যাক আমলে পরিণত হবে, তেমনি এই দোয়া আমাদের জন্য শেষ বিচারের মিজানের পাল্লাকে অধিকতর ভারী করবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।